হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা আবার এসে গেছি তোমাদের সাথে। তো আজকে যেহেতু মিঠির বার্থডে, তো ভাবলাম আজকের ব্লগটা বানানো যাক যাক রোজ তো আর বানানো হয় না। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। এরপর তো আর ব্লগ করা হয়নি, যেহেতু আমি স্নান টান করছিলাম। তো আজকে সকাল সকাল স্নান টান করে এখানে ঠাকুরের ভোগ রেডি করছি, মানে ঠাকুরকে আজকে পায়াস দেওয়া হবে। তো যেহেতু মিঠির জন্মদিন, তার জন্য পায়েস রান্না হচ্ছে, আর সাথে আমি ওর জন্য কেকটাও প্রিপেয়ার করছি, সেটা ঠাকুরকেও দেওয়া হবে। মানে কেক অ্যাকচুয়ালি কী হবে, বাইরে থেকে যদি কেক আনি তো এটার মধ্যে অনেক ধরনের কেমিক্যাল ইউজ করা থাকবে, বা আমি যদি ঘরে পুরো কেকের মতোই বানাই তো এটার মধ্যেও আমার বেকিং পাউডার বা বেকিং সোডা কিছু একটা ইউজ করতে হবে, তো যেটা বাচ্চাদের জন্য একদমই ঠিক না। তো সেই জন্য আমি একটু ডিফারেন্ট ওয়েতে কেকটা বানাবো, যে ঠাকুরকেও দেওয়া যাবে। তো এখানে প্রিপারেশন চলছে, তোমরা দেখো। তো এখানে আমি পুরো কেকটা সুজি দিয়ে বানাবো, কোনো কিছু ছাড়াই। কি কি ইউজ করছি আমি পুরোটা তোমাদেরকে পরে ডিটেইলে আমি ভিডিওতে বলে দেবো যখন ভয়েস ওভার দেবো। এখন সাউন্ডের মধ্যে অনেক কিছু নয়েস এসে যেতে পারে, সেই জন্য পুরোটা আমি বলছি না। থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমাদের করা একটা লাইক লাইক আমাকে আরও আরও ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। আর এখানে দেখো আরও চলছে প্রিপারেশন, সবাই মিলে বেলুন ফুলাচ্ছেন সাজানোর জন্য।
আম্বা মোনা মোনা আম্বা মোনা মোনা, শোনো পাখি শোনো, শোনো মনো শোনো।
আর এখানে মিঠি মিডিলে বসে আছে, বেলুনগুলো নিয়ে খেলছে।
খাবার মারবো, বেলুন ফাটাই দিব।
আমি যেহেতু স্নানে চলে গেছিলাম আর তারপর এখানে ভোগ রান্না করতে এসে গেছি, তো ওকে না ফিড করানো হয়নি, তো যার জন্য ওর মাথাটা পুরো বিগড়ে আছে এখন। মানে যখন ওর লাগে যা তা লাগে, তো আমাকে পাচ্ছে না, যেহেতু বারবার কুলে উঠতে চাইছে, বাট যেহেতু ওর স্নান টান হয়নি তো আমি নিইনি ওকে কুলে, কারণ কি ঠাকুরকে একটু পায়েস রান্না করে দিচ্ছি তাই। তো নিয়ে নেবো একটু পরেই, শেষ হয়ে যাবে পাঁচ দশ মিনিটের মধ্যেই। তো এখানে আমাদের মিঠির কেকটা পুরো রেডি, যেটা এখন ঠাকুরের সামনে নিয়ে যাব। পুরোটা ফ্রুটস আর সুজি দিয়েই বানানো। এখানে ড্রাই ফ্রুটস আর ড্রাই ফ্রুটস দিয়ে একটু ডেকোরেট করেছি, আর পুরোটা সুজির দিয়ে বানানো। আর আমি এখানে মিষ্টি গুড় ইউজ করেছি, চিনি তো দেবো না সেই জন্য। আর এখানে পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন ঠাকুরকে নিয়ে দিয়ে আসি। তো আজকে যেহেতু মিঠির একটা স্পেশাল ডে, তো তার জন্য আমরা একটু স্পেশাল আয়োজন করলাম এখানে স্নানের জল মিঠির জন্য।
বনু,
আয় না সবাই, শোনা শোনা, একটা ভিডিও একটা জায়গা সেট আপ করে আই যাও।
বনু, কি?
তো মিঠি স্নানটা খুব এনজয় করছিল। ও যেহেতু বুঝতে পারছিল না, অন্যদিন তো জল দিয়ে স্নান করে, আজকে কি হচ্ছে। অন্নপ্রাশনের সময় ওকে দুধ দিয়ে এরকম স্নান করানো হয়েছিল, কিন্তু তখন তো অনেকটা ছোট ছিল, আর এখন তো একটু একটু বুঝে। আর ওর মাথায় দুব্বা টুব্বা এগুলো পড়ছিল, তো জাস্ট খেয়ে নিতে চাইছিল সব কিছু ফুলগুলো, আর আবার মুখ দিয়ে কী কী আওয়াজও বের করছিল। আর আমি এই ভিডিওটা না খুব একটা এডিট করিনি, ভাবলাম যেরকম আছে তো রই রাখি, তো যেরকম ওই দিনের ফিলিংসটা ছিল সেটা পুরোটা আসবে, সেই জন্য আমি ওইটার আর সাউন্ডগুলো সরাইনি। আমরা যেহেতু সিলেটি, তো ঘরে সিলেটিতে কথা বলি, আর সেই জন্য ভিডিওটাতে অনেকগুলো মানে যেহেতু আমি যখন ভয়েস ওভার দিয়েছি তখন এরকম কথা বলছি, নাহলে পুরো ভিডিওটাতেই সিলেটিতে কথা। তো তোমরা যদি নেক্সট ব্লগগুলো পুরো সিলেটিতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, নাহলে আমি এতদিন থেকে যেরকম ভিডিও বানাচ্ছি ওইরকমই বানাতে থাকবো। আর ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা জানাবে। আর স্নানের পর মিঠিকে নিয়ে গেলাম ঠাকুর ঘরে প্রণাম করতে। সবাইকে প্রণাম করতে দেখে মিঠিও শিখে গেছে এখন প্রণাম করতে। আর তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে ও যখন এই পুতুলগুলো পেলো, বাবা রে কি খুশি, তোমাদেরকে কি বলবো। আর ও এত বেশি মানে সব কিছু একসাথে পেয়ে গেছিলো না, ননা, তারপর আমার বাড়ি থেকে মা, ভাই, বাবা সবাই আলাদা আলাদা কিছু না কিছু এনেছিলেন, এখানে ঘর থেকেও কিছু না কিছু দেওয়া হয়েছিল। তো এত খেলনা পেয়ে ও এত বেশি খুশি ছিল, মানে কি বলবো। তো এখানে ও এনজয় করছিল। তো আমি এই ভিডিওগুলো একটুকু কাটিনি, যেরকম ছিল সেমভাবেই পোস্ট করেছি, যাতে মিঠি কী করছে এজ এ মেমোরি, প্রথম বছর ওর বার্থডেটা এজ এ মেমোরি সেভ হয়ে থাকে ইউটিউবের মধ্যে। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার ফেসবুকেও এরকম অনেক ভিডিও ছিল যেগুলো এজ এ মেমোরি আমি রেখেছিলাম যে পরে পেয়ে যাব, বাট আমার ফেসবুক পেজটা যখন হ্যাক হয়ে যায় আমার অনেক বেশি কষ্ট লেগেছিলো, কারণ কি ওই ওই ফটোসগুলো বা ভিডিওসগুলো আমি আর কোনোদিনও পাবো না। তো ইউটিউবেও রাখছি, জানি না কখন কি হবে। লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, সরি। তো বেশি কিছু সাজানো হয়নি, জাস্ট একটু একটু ডেকোরেট করা হয়েছে। আর বেলুন যেহেতু ধুমধাম করে ফাটছে, ও বারবার ভয় পেয়ে উঠে যাচ্ছে, তাই এগুলো সাইডেই এমনিতে রাখা হয়ে গেছে। এখানে এখন বর্তমানে সবাই বসে আছেন, খুব আড্ডা জমেছে গল্পর।
বেলুনের জন্যই ফাটালো।
তো মিঠি প্রত্যেকটা খেলনা খুব ভালোভাবে এনজয় করছিল, সব দেখে খুশি। এই ঘোড়াটাও একটু একটু ভয় পাচ্ছিল, কিন্তু এনজয়ও করছিল, যেহেতু ঘোড়াটা একটু উঁচা। আর সেম ঘোড়া আরেকটা আছে, ওইটা আরেকটু বড়। তো মিঠি যখন তিন বছর সাড়ে তিন বছর হয়ে যাবে তখন ওইগুলো ভালো করে চলতে পারবে। আর এটা মেবি আর পাঁচ ছ মাসের মধ্যে চলতে পারবে, এটা একটু নিচে আছে। বাট যেহেতু ও নিজে নিজে উঠতে পারে না আর পা দিয়ে পুরো ফ্লোরটা টাচ হয় না, তো ওর মধ্যে একটা ভয়ে কাজ করে, সেজন্য এটা আর খুব একটা এনজয় করেনি। তো তারপর পেলো এই গাড়িটা, যেটা ননা দিয়েছিলেন ওকে, সেটা কি খুশি পেয়ে, বাপরে বাপ, এটার মিউজিকটা ওর খুব বেশি ভালো লাগছিল, ও দেখতেই যাচ্ছিলো। আর এটার মধ্যে কালারফুল লাইটও ছিল, যেটা ও খুব বেশি এনজয় করছিল। আর মিঠির সাথে সাথে আমরা সবাই মিলে এনজয় করছিলাম। আসলে কি জানো, আজকে মিঠির জন্মদিন, কিন্তু ওর সাথে সাথে মা হিসাবে প্রথম আমারও জন্ম এটা। কারণ কি এটাই এই দিনটাই ছিল যেদিন আমি ফার্স্ট মা বনেছিলাম, প্রথম মিঠিকে দেখেছিলাম, এত ছোট ছিল। এই দিনটা আমি যখনই ভাবি না তখন সত্যি আমার চোখে এখনও জল এসে যায়। ওই দিনও যখন মিঠিকে কুলে পেয়েছিলাম তখন আমি কাঁদছিলাম লিটারেলি। আমি জাস্ট বলছিলাম প্লিজ আমাকে একটু দেখতে দাও। ডক্টর বলছিলাম ডক্টর বলছিলেন যে তোমারই তো মেয়ে, তুমিই তো কোলে নেবে সব সময়, এখন এত হুলস্থুল করার কী আছে। বাট আমার লাগছিল যে আমি জাস্ট জড়িয়ে জড়িয়ে ধরে ফেলবো ওকে। কিন্তু তোমরা অবাক হবে, ওকে ফার্স্ট থ্রি ডেজ আমি কুলেই নিতে পারিনি, কারণ এত ছোটো বাচ্চা আমি আগে কখনো কোলে উঠাইনি। আর যখন ওকে ফার্স্ট কোলে উঠিয়েছিলাম, আমার একটা ফ্রেন্ড এসেছিলো, বলেছিল আরে তোর মেয়ে, তুই কোলে নিবি না তো কে নেবে? আমি ওকে ধরতাম, কিন্তু কেউ আমাকে ধরতে হতো। তারপর থেকে ওই তিন নম্বর দিন থেকে মিঠিকে আমি ভালোভাবে কোলে ওঠাতে পারি। সে যে কী ফিলিংস তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এই কথাগুলো বলতে আমার যতটা খুশি লাগছে ততটা আমার যেরকম একটা অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ছে আমি, এরকম লাগে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে ভাই একটা বই এনেছিল, মানে অ্যাক্টিভিটি বুক যেটা থাকে, ওইটার মধ্যে অডিও সাউন্ড আছে। এত সুন্দর বইটা, কি বলবো তোমাদেরকে।
এটা দিয়ে ওর
তারা তো পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, তোমরা তো পুরো ম্যাচিং ম্যাচিং দেখ।
আ।
To you, happy birthday to you, happy birthday dear Mithi. তো একসাথে আমি অ্যাকচুয়ালি দুটো ভিডিও পোস্ট করব, কারণ কি পুরো ভিডিওটা একসাথে পোস্ট হচ্ছে না, কেন জানি না। তো তার জন্য আমি দুটো পার্টে ভিডিওটা পোস্ট করছি। তো যারা যারা পার্ট ওয়ানটা দেখছো তারা সেকেন্ডটাও দেখে নেবে, আর যারা যারা সেকেন্ডটা দেখছো ওরা পার্ট ওয়ানটা দেখে নেবে। তো এই ভিডিওটা আমি এখান থেকেই নেক্সট ভিডিওতে আবার আপলোড করে দেবো। তো তোমরা সবাই একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, কিছু করার নেই, ইউটিউব বা ফেসবুক কিছুতেই ভিডিওটা একসাথে আপলোড করা যাচ্ছে না। তো ভিডিওটা কীরকম লাগলো তোমার তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর সবাই মিঠিকে ওর জন্মদিনের শুভেচ্ছা জানিও।